মনে হয় আমাকে উপকার যিনি করেছেন এতক্ষণ, হযরত মাওলানা মুজিবুল হক ফারায়েজি দামাত বারাকাতুহু, দূর থেকে যখন আওয়াজ শুনছি আমি সাথে সাথে বলছি এটা আমার মুজিবুল হক ফরায়েজি সাহেব। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন। ওয়াজ হওয়া উচিত ছিল এমন, উনি যেভাবে ওয়াজ করেছেন এটা ছিল মূলত ওয়াজ। ওয়াজ হওয়া উচিত ছিল মূলত কেমন? এমন। লেকিন আমরা এটাকে কখনো আওয়াজ চড়া করি, কখনো আস্তে করি, কখনো জোরে করি, কখনো জোরে বলি, কখনো একটু হাসি, কখনো একটু কাঁদি, এসব আমরা স্টাইল করি আপনাদেরকে পাগল করার জন্য। আর মূলত ওয়াজ হলো যা করছেন তা। আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দান করেন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরায়ে নূর থেকে দুখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। সূরায়ে নূর এমন একটি সূরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উম্মালদেরকে, প্রাদেশিক গভর্নরদেরকে চিঠি লিখে পাঠাতেন, তোমরা তোমাদের সন্তানদেরকে, ছেলেদেরকে সূরায়ে তাওবা শিখাও আর মেয়েদেরকে সূরায়ে নূর শিখাও। এই সূরায়ে নূর বড় গুরুত্বপূর্ণ সূরা, বড় দামি সূরা। এই সূরার মধ্যে দুখানা আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই দুই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই আসমানের নিচে জমিনের উপরে বিচরণরত যত প্রাণী আছে, যত মাখলুকাত আছে, সব মাখলুকাতের মধ্যে মানুষ কারা তাদের পরিচয় তুলে ধরেছেন। বলেন কি বলেছেন? বলেন, এই সংজ্ঞার আলোকে যদি আপনি মানুষ হন, এই সংজ্ঞার আলোকে যদি আমি মানুষ হই, এজন্য আমি মাঝে মাঝে নিজেকে নিজেই বলি, আমার পীর ও মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, মুফতি সুদি মুহাদ্দিস সুদি, মুফতি তো হয়েছ, মুহাদ্দিস তো হয়েছ, অলেকিন ইনসান আসুদি, এখনও তুমি মানুষ হও নাই, এখনও তুমি কি হও নাই। হুজুর এই কথা আমি হুজুরের জবান থেকে হাজার বার শুনছি। মুফতি সুদি, মুফতি তো হয়েছ, মুহাদ্দিস তো হয়েছ, পীরও তো হয়ে গেছ, বক্তাও তো হয়ে গেছ, লেকিন এখনও তুমি কি হও নাই, এখনও তুমি মানুষ হও নাই। রব্বে করিম এই আয়াতে করিমের মধ্যে মানুষের তিনটি গুণ বলেছেন, আর ওই তিন গুণকে দামি বানাবার জন্য আরেকটি গুণ বলেছেন। মোট গুণ হলো চারটা, তিনটা হলো স্বতন্ত্র গুণ, আর একটা হলো পুরো জীবনকে দামি বানাবার গুণ।
তিনটা কি বলেন? স্বতন্ত্র, একদম মুস্তাকিল এই তিন গুণ। আরেকটা হলো এই তিন গুণকে দামি বানাবার গুণ। সহজ ভাষায় রব্বে করিম এই আয়াতে করিমের মধ্যে এলান করেন, মানুষ কারা জানো? যাদের জীবনের তিনটা দিক ঠিক হয়ে গেছে। এক নাম্বার, তাদের হৃদয়ের দিক ঠিক হয়ে গেছে। দুই নাম্বার, শরীরের দিক ঠিক হয়ে গেছে। তিন নাম্বার, অর্থনৈতিক সাইডটা ঠিক হয়ে গেছে। কয়টা সাইড? তিনটা। এই তিন সাইড ঠিক হয়ে গেছে। এরপরে বলেন, এই তিনও সাইড ঠিক হয় কি দিয়া জানো? এই তিনটা সাইড ঠিক হয় আখরাতের ইয়াকিন দিয়া। কি দিয়া বলেন? আখরাতের ইয়াকিন দিয়া। তাহলে মোট সাইড পাইলাম তিনটা, আর তিনোটা দামি বানাবার জন্য একটা দিক, সেটা হলো কি? আখরাত। সেটা হলো কি বলেন? আখরাত। আখরাতের ইয়াকিন দ্বারা, আখরাতের ইয়াকিনের দ্বারা একজন মানুষ মানুষ হয়। একজন মানুষ কি হয় বলেন? একজন মানুষ মানুষ হয় শুধু কি দ্বারা? আখরাতের ইয়াকিন দ্বারা। কোনো পশুর মধ্যে রব্বে করিম আখরাতের ইয়াকিন দেন নাই, আখরাতের বিশ্বাস দেন নাই। বলেন, আখরাতের কি দেন নাই? সমস্ত জানোয়ারের মধ্যে মৃত্যুর ভয় দিয়েছেন, লেকিন আখরাতের ভয় দেন নাই। কি বলছি বলেন? গরু আগুনে ঝাঁপ দেয় না মৃত্যুর ভয়ে, কুকুর পুকুরে ঝাঁপ দেয় না মৃত্যুর ভয়ে, বিড়াল কুকুরের সামনে পড়ে না মৃত্যুর ভয়ে। মৃত্যুকে ভয় পাওয়া এটা ঈমান নয়, মৃত্যুকে ভয় পাওয়া এটা ঈমান নয়, আখরাতকে ভয় পাওয়া এটা হলো ঈমান। বলেন, এজন্য আজকের নেতানিয়াহু যা করছে শুধু মৃত্যুর ভয়েই করছে, আখরাতের ভয়ে করে না, মৃত্যুর ভয়ে করে। আমাদের ভাগলপুরিনী যা করেছে সব মৃত্যুর ভয়ে করেছে, আখরাতের ভয়ে করে নাই। ভাগলপুরিনী যত হত্যা করেছে আখরাতের ভয়ে না মৃত্যুর ভয়ে? তাইলে বোঝা গেছে মৃত্যুর ভয়, মৃত্যুর ভয় এটা ঈমান নয়। এটা কুকুরও মৃত্যুকে ভয় পায়, ছাগলেও মৃত্যুকে ভয় পায়। সাপ যে আপনার দিকে এভাবে তেড়ে আসছে কেন? মৃত্যুর ভয়ে। কোন ভয়ে? মৃত্যুর ভয়ে। এজন্য মানুষ হওয়ার পরিচয় হলো সে আখরাতকে ভয় করে। সে কি বলেন? আখরাতকে ভয় করা এমন এক সিফাত, যেই সিফাত মানুষকে কোনো ইবাদত ছুটতে দেয় না, কোনো গুনাহ করতে দেয় না। তাহলে এটা হলো একজন মানুষের জীবনের চালিকা শক্তি। সুবহানাল্লাহ।
তার মসজিদে যেতে তাকে বাধ্য করে যে সিফাত, এই সিফাত হলো আখিরাতের ভয়। যে সিফাত কি বলেন? আখিরাতের ভয় মানুষকে মসজিদে যেতে কি করে? বাধ্য করে। যদি প্রশ্ন করেন মসজিদে যায় না কে, মূলত আল্লাহকে বিশ্বাস করে না যে সে যেমন মসজিদে যায় না, আখিরাতের উপর ইয়াকিন রাখে না যে সেও মসজিদে যায় না। কি হিন্দু মসজিদে যায় না কেন? সে আল্লাহকে বিশ্বাস করে না এই জন্য। মুসলিম মসজিদে যায় না কেন? আখিরাতকে ইয়াকিন করে না এই জন্য। আখিরাতকে কি করে না? এজন্য আখিরাতের ব্যাপারে রব্বুল আলামিন বলেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়াবিল আখিরাতি হুম পড়েন ইউকিনুন, এরা না আখিরাতের উপরে ইয়াকিন রাখে। এজন্য ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। রব্বুল আলামিন বলেন এরা দুনিয়া বুঝে 16 আনা, আর এরা আখিরাত থেকে গাফেল। এরা দুনিয়া বুঝে কত আনা? শুধু 16 আনা না, 17 আনা বুঝে। হ্যাঁ, 16 আনার উপরে কিছু থাকলে সেটাও তারা কি বুঝে, লেকিন আখিরাত থেকে তারা কি ওহুম আনিল আখিরাতি হুম গাফিলুন। এই জন্য রব্বুল আলামিন বলেন তিন গুণে গুণী যারা মানুষ শুধু তারা, তিন গুণে গুণী যারা মানুষ শুধু তারা, তিন গুণে গুণী যারা মানুষ শুধু কারা, তিন গুণে গুণী যারা। বলেন, শুধু আমি বলতাম আপনারা চুপ থাকতেন। হ্যাঁ, তিন গুণে গুণী যারা মানুষ শুধু তারা, মানুষ শুধু কারা? সামনেওয়ালারা সবক শোনায়, পিছনওয়ালারা শোনায় না।